Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আবার তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি তোমাদের ভালোবাসা জগন্নাথের কৃপায় আজকে ভালো আছি। সত্যি আজকে সকালবেলা উঠে মানে কোনো অসুবিধা হয়নি হাঁটাচলা করতে, পায়ের অবস্থা মোটামুটি একটু ভালো আছে। তো যাই হোক, সব কিছুই তোমাদের ভালোবাসা, জগন্নাথের আশীর্বাদ, আর কিছুটা ডক্টরের। তো ওষুধ তো খাচ্ছি আপাতত। সকালবেলা উঠে দেখলাম যে পাটা আগের মতন এতটা খারাপ নেই, কিন্তু দেরিতে উঠেছি, মানে ঘুমটা ভেঙে গেছে খুব তাড়াতাড়ি। ঘুমিয়েছি রাত দুটোতে, আর ঘুমটা ভেঙে গেছে খুব তাড়াতাড়ি, উঠেছি কিন্তু দেরিতে। আহ মানে উঠলাম, উঠে আবার শুয়ে পড়লাম। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। রান্না স্টার্ট করে দিয়েছি, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আমার চা খাওয়া হয়ে গেছে। আর এইদিকে একটু বেগুন ভাজা বসিয়েছি। আর হ্যাঁ, এখানে এই যে ভেন্ডি আলু ভাজবো। আর তোমরা তো জানো বেগুন থাকলে আমার আর কিছু দরকার নেই, বেগুন থাকলে আমার বেগুন ভাজা চলবে। কেন বেগুন ভাজাটা এতটা কাজে দেয়, অবশ্য এখন গরমকালটা চলে এলো, ওই গরমকালের জন্য আমাকে ওটা একটু বন্ধ করতে হবে, অ্যালার্জিও হতে পারে। তো যাই হোক, বেগুন ভাজা চাপিয়েছি, গরম ভাতের সঙ্গেও খাওয়া যাবে, আর আমি রুটির সঙ্গে নিয়েও চলে যাব টিফিন, দুদিকেই কাজ দেবে। আর ভেন্ডি ভাজাটা কী বলতো, নষ্ট হয়ে যেতে পারো, কারণ আমি এটা খাওয়া খেতে খেতে টিফিনটা পাঁচটা সাড়ে পাঁচটা হয়ে যাচ্ছে, ওটা ওরভাবে বন্ধ থাকবে, নষ্ট হয়ে যেতে পারে। বেগুন ভাজাটা থাকবে। তো আর কি করব সেটাই ভাবছি। আজকে দুটো পাঁপড় ভাজতে পারি, ইচ্ছা আছে পাঁপড় দুটো ভাজবো। চলো তাহলে আজকে একটু সঙ্গে থাকো, দেখো আজকের দিনটা কেমন কাটে।
তো তোমরা হয়তো ভাবছো হঠাৎ করে আমি খাটের উপরে উঠে গেলাম কেন, আর এখান থেকে ওপর থেকে কি বার করছি। অ্যাকচুয়ালি এখান থেকে আমি একটা জলের বোতল বার করছি, দোকানে নিয়ে যাব। তো দেখি কোন বোতলটা, এই বস্তার মধ্যে কয়েকটা বোতল ঢুকিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এই পিঙ্ক কালারের বোতলটা এইটা নিলাম। এটাতে আমি একটু জল ভরে দোকানে নিয়ে যাব, কারণ দোকানের জলটা এখন খুব খারাপ আসছে, তো সেই জন্যই আর কি এই ব্যবস্থাটা করলাম।
চলো বেরোনো যাক, হয়ে গেল টাইম। আজকে ছাতাও নিয়ে যাচ্ছি, কারণ কালকে প্রচণ্ড জোর রোদ হচ্ছিলো, তো ওই জন্য ভাবলাম চলো ছাতা না নিয়ে গেলে হবে না, ছাতাটা নিয়ে যাই। চলো দেখো কীরকম মাল আসলো সব, দেখো এই যে সারা দুপুর এখন এই কাজ হবে আমাদের। যা একটু পায়ের ব্যথা কমে কমে আসছে, আবার বেড়ে যাবে। সারা দুপুর কাজ। এই দুটো আবার রাখা আছে এখানে, এইগুলো এসে সেট করলাম, আবার এই যে এগুলো সব দেখো, ভালো লাগে না সত্যি। হ্যাঁ বসে আছি, ভাল লাগছে না সত্যি, এত কাজ। এখন ওনার নেই, বাড়ি গেছে খেতে, ম্যানেজার আছে, তাই জন্য একটু কথা বললাম, এক্ষুনি এসে পৌঁছাবে ওনার। তারপরে সারা দুপুর কাজ, আর সারা দুপুর আর তোমাদের সামনে আসতে পারবো না।
ভাল লাগছে না সব। কি দেখবেন? সুতির শাড়ি, পিওর সিল্ক। চলুন ভেতরে চলুন। চলে এসেছিলাম মঠে, আর মঠে এসে একটু বসে আছি, ভাল লাগছে না। সেই তখন থেকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজকর্ম, আর একটুও রেস্ট নাই। ওই জন্য ভাবলাম যে চলো একটু বসে পড়ি। বড়বাবু আছে, কাজ করিয়ে করিয়ে মারছে। চলো, যে মঠের অবস্থা, এইরকম ঝাঁটা কারা কারা দেখেছো বলো? এই ঝাঁটাটা কিসের থেকে তৈরি হয় গো এই ঝাঁটাটা? আমি এখনো বুঝে উঠতে পারি না এটা কিসে তৈরি হয় এই ঝাঁটাটা। চলো তাহলে যাওয়া যাক। ও হো হো, বন্ধ করছাইনি? হ্যাঁ, আজ লোক বিলকুল না, ফাঁকা। হ্যাঁ
গুড নাইট না গুড মর্নিং?
হ্যাঁ,
কি বলবো, গুড নাইট না গুড মর্নিং?
আমাকে ওই তুমি গুড নাইটটাই বলে দাও।
অনেকদিন পরে দেখছি তোমার।
না আমি তোমায় দেখি, কিন্তু দেখি দোকান ওঠাচ্ছ, ছেলে এসে দাঁড়িয়ে থাকে।
ও ছেলে নিতে আসে, আমার হাতটা খারাপ হয়ে আছে তো, ছেলে এসে মানে আমার হাতটা মারও হয়ে গেছে যে এই হাতটা ওই কতদিন এরকম দিয়ে রাখছিলাম, এখন ওই ভারী জিনিস কিছু উঠবে না, এই যে বাজিয়ে দিচ্ছি এটা, এই ওরা এসে উঠাবে, উঠাতে পারবো না, খালি এমনি সাজা সাজি করবো, তুলবো।
হ্যাঁ, আমি ওই জন্য বেরিয়ে চলে যাই। হুম, হ্যাঁ, ভালো করেছো। একটা ঘর পেলাম না গো, জানো তো, এত ঘর খুঁজছি, ঘর একটা পেলাম না।
বাবা ঘর পাওয়া যায় না, যাবি একটা ঘর এখানে ছিল যে আট হাজার টাকা।
বেরো এখান থেকে, আট হাজার দেবো আমি। হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস, যাওয়া যাক বাড়ি। মিষ্টি নেবো দুটো, বাড়ি যাবো।
চলে আসলাম লোকনাথের মন্দিরের কাছে। চলো একদম বাড়িতে গিয়ে কথা বলছি। চলে আসলাম বাড়ি, আর যাই একদম কাপড় চোপড় ছেড়ে নিই। ভীষণ গরম লাগছে আজকে সত্যি। আর আজকে ভাগ্যিস ছাতাটা নিয়ে গেছিলাম, যা রোদ রাস্তায় না, বাপরে বাপ, মুখ চোখের অবস্থা দেখো কিরকম হয়েছে। হ্যাঁ, রুটি নিয়ে চলে এসেছি, জলের বোতল, জলের বোতলটা একদম ব্যাগে জায়গা নিয়ে নিয়েছে। ভাবছি বান্ধবীর ব্যাগটাই নিয়ে যাব, ওর মধ্যেই জলের বোতল ফোতল সব জায়গা হয়ে যাবে। উফ, তো চলো আগে কাপড় চোপড় চেঞ্জ করে তারপরে আসি। তো চলো ফ্রেন্ডস, হয়ে গেলাম গা হাত পা ধুয়ে একদম চলে চলে আসলাম, একদম ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কিন্তু ঘরের কোনো কাজ হয়নি। ঘর ফর সব ঝাড় দেবো, আগে একটু ফ্যানের তলায় বসবো, না হলে একদমই নিঃশ্বাস নিতে পারবো না। আগে ফ্যানের তলায় বসি, তারপরে গিয়ে শান্তি লাগবে। তো চলো ততক্ষণ আমি ঘরের কাজগুলো শেষ করে দিই, কেউ যেও না কিন্তু, ফিরে আসছি আবার। হয়ে গেল আমার সব কাজটা, আর এখন বিছানা ফিছানা সব ঝাড়া হয়ে গেছে। ভাবলাম যে চলো ভিডিওটা তো শেষ করতে হবে, তোমাদেরকে বলে দিয়ে গেছিলাম যে কেউ কোথাও যাবে না, তো সেই জন্য চলে আসলাম আবার। আর কাল থেকে ভাবছি যে এই ব্যাগটা নিয়ে যাব। কোন ব্যাগটা বলো তো? এই ব্যাগটা মহুয়া দিয়েছিল আমাকে এই ব্যাগটা। এই ব্যাগটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে এই বোতলটার জন্য। এই বোতলটা জায়গা হবে কি? এই ব্যাগের মতনই হচ্ছে তো। দেখি কালকে চেষ্টা করবো, যদি এই ব্যাগের মধ্যে বোতলটা জায়গা হয় তাহলে এই ব্যাগটাই নিয়ে দোকানে যাওয়া আসা করব। বেশ তিনটে পকেট আছে, বড় সড়ো আছে ব্যাগটা, তো যাওয়া আসা করব। তো চলো আর কি বলবো, মোটামুটি খাওয়া দাওয়াটা করে নেবো। একদম এগারোটা বেজে গেল, দেখো এই দেখো এগারোটা বেজে গেল। তো আমাকে তাড়াতাড়ি করে ভিডিওটা পোস্ট করতে হবে, তারপরে আবার খাওয়া দাওয়া। আর একটা কথা তোমাদের কাছে প্রশ্ন আমি আগেও রেখেছি, এখনও বলছি, একবার বলে দেওয়া, মানে তোমরা শুনে শোনো এবং আমাকে বলো যে যদি আমি ভিডিওটা রাত্রে পোস্ট না করে সকালবেলা পোস্ট করি তাহলে কেমন হয় বলো, ভালো হয় কি না? তোমরা আমাকে জানালে তবে আমি এই কাজটা করব। তো তোমরা আমাকে জানাও প্লিজ যে আমি এবার থেকে রাত্রেবেলা এটা না করে কাল মানে যদি প্রতিদিন সকালবেলা ভিডিও পোস্ট করি তাহলে কেমন হয়। তোমরা এই সকালে দেখাটা সকালে দেখাটা মানে ঠিক মনে করবে না এই রাত্রেবেলা দেখাটা ঠিক মনে করছো? আর সকালে ভিডিও পোস্ট করলেও আমি ওই সাড়ে নটা দশটা নাগাদ করব, তার আগে করতে পারবো না। তো এবার তোমরা বলো যে কোনটা করব, তোমাদের উপরে ছেড়ে দিলাম, তোমরা যা নির্ণয় নেবে আমি সেটাই করব, কেমন? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।